সকালবেলা ঘুম থেকে উঠেই আগে করে লেছি ঠাকুর নমস্কার, যাতে আজকের দিনটা আমার লিগে আমার পরিবারের সবার লিগে ভালো যায়। So hello everyone, welcome to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে সকালটা শুরু হয়েছে সাদা সাদা, মানে বুঝতেই পারতেছো কুয়াশা। সকালবেলা তো কুয়াশা এখন ভালোই পড়ে, আর একটু আগে আরও বেশি পড়ছিল। সো আজকে সকালে তাড়াতাড়ি ওঠার কারণ আসলো আজকে স্কুলে যাবো। অনেক দিন ধরে মানে আমার জ্বর, শরীর খারাপ আসলো, মামামের শরীর খারাপ আসলো, এই কারণে স্কুলে যাওয়া হইতাছিল না। তো ইউনিয়ন স্পোর্টস সামনে আছে যেহেতু, তো যাইতে হইব। তো দেখো গাছের ফুলে কি সুন্দর লাগতেছে। আর এদিকে সূর্যি মামাও আস্তে ধীরে রোদ হইতাছে, মানে এখন তো হালকা ঠান্ডা লাগতেছে, কিছুক্ষণ পরে দেখবা কি পরিমাণ রোদ রোদে, মানে দশটা এগারোটার দিকে কি পরিমাণ গরম লাগে বুঝেই যেত না ঠান্ডা যে পড়তাছে। কিন্তু ঠান্ডা পড়ুক না পড়ুক আমার বাবা ঠান্ডা লেগে গেছে গা। আমি চাদর টাদর বাই করে গায়ে মুড়া দিয়া সেটা হাঁটতাম বাইরেছি, হাঁটতেইব কিন্তু চাদর গা দিয়ে। তো এদিকে মামা আমরা রেডি করা নিচে গিয়া
যাবে মাম্মা, তুমি
স্কুলে।
স্কুলে যাবে? আরে সকাল সকাল উঠে গেছে ঘুম থেকে স্কুলে যাওয়ার জন্য।
হ্যাঁ।
মামা আমরা টিফিন করায় সেরা আমরাও রেডি হয়ে সেরা এখন জায়গা স্কুলে, কারণ অলরেডি সাতটা বাজে গেছে গা, সাড়ে সাতটার ভিতরে গিয়ে স্কুলে পৌঁছাইতে হইব। দেখো মাম্মা আর মাম্মামের পাপার স্টাইল, বাপরে বাপ হাঁটার কি নমুনা। আর এদিকে দেখো সূর্যি মামার কথা যে কইছি, সাড়ে সাতটা বাজতে না বাজতে রোদ্রে জিলা দিয়ে লেছে। তো মাম্মা আমরা ক্লাসে ঢুকাইয়া আমরা বয়ে গেছি সবাই খিচুড়ি খাইতাম, কারণ আমরা আর বসার জায়গা নাই, আমরা এখানেই বইতো। তো আমরা অনেকদিন পরে দেখা হওয়া আমরা অনেক কথা জমছে, আমরা সবাই অনেক কথা কইতাছি। আর এইটা হইছে আমরা সবসময় সঙ্গী, মানে সবসময় আমরা সাথে দেখা করতে হয়, আমরা লগে দেখা কইরা টইরা যা। আর এদিকে আমরা গসিপ চলতাছেই চলতাছে, আমরা কথা শেষ হইতো না, যতই কই না কেড়ে শেষ হইয় না, একটার পরে একটা একটার পরে একটা আইতেই থাকে। আর এদিকে আমার বান্ধবী আমার ভিডিও করা দেখা লজ্জা পাই লাইছে, মানে একটু জুতা হাসিটা মারলইলে, মানে ভিডিও করা দেখা হাসতে হাসতে হাসি মারবো, মানে এখন আর জুততে হাসি মারতো না। তো অনেক বকাঝকার পর তারারে কইছি উডো আমার খিদা লাগছে, আর কত গল্প করবার। তো দেখো আমার মুখের অবস্থা, তারা একটু আমার বকাঝকা করছে, তো কিন্তু তাতে আমার কিচ্ছু আসে যায় না বস, আমার খাইতেই হইব, খিদা লাগছে। তো তারারে লইয়া রওনা হয়েছি আমি ভালো খাওয়ার উদ্দেশ্যে, কিন্তু জানি না আটটার সময় আমার লেগে কোন দোকান খুললে রাখছে, কিন্তু পেটে খিদার মনে আশা লইয়া যাইতাছি পামু পামু পামু, কিন্তু দেখো শেষমেশ আমার বান্ধবী আমার এত বড় লজ্জাটা দিল, ঠিক হইছে না।
আমরা কই যাইতেছি?
তোরা বিরিয়ানি মাংস খাওয়াইতাম, বিরিয়ানি মাংস কেটু।
লজ্জা দোয়ার যাই দু খাওয়ান পাইয়া গেছি একটা দোকান পাইছি। প্রথমে ভাবছিলাম খাওয়ানটা ভালো হইতো না, কিন্তু ভালোই হইছে, আমি ইডেই খাইছি যেটা কইছে তারা। তো এইদিকে দেখো আমার একটা দিদি কেমনে উকি ঝুঁকি করতেছে, বাইনচেরি ফিটটা দিয়ে আমার ডর লাগতেছে। কিন্তু জোকসে পার্ট, ইটা মা আমার এই দিদির মামার বাড়ি, তো বক্ত না। তো এইদিকে মামার বাড়িতে এসে মামা তারা মানে তারা লোকে সবাই লোক একটু গল্প গুজব কইরা একটু সবাই লোকে সময় কাটায় সেরা তারপর গেছি আরেকজনের বাড়ি। তো দেখো কার বাড়ি যাই।
তো এইদিকে দেখো আমার সখীর এক্সপ্রেশন। তো এইদিকে গল্প গুজব শেষ করে এরপরে গেছি মাসির বাড়ি। তো মাসির বাড়ি তো কিছুক্ষণ বইছি, মানে আর একটু গল্প গুজব করছি, করে দেখো এই দেখো পাকা বুড়ি, বয়স তো তিরিশের উপরে গেছে গায়ে লিগা পান খাইতেছে। আর একজন দেখবা লুকায়া খাইতেছে, মানে চালাকি যাতে ধরা না পড়ে পান খাওয়াটা। এইদিকে পিছনে গিয়ে সেটা ক্যামেরার পিছনে গিয়ে পান খাইতেছে। তো এইদিকে গল্প গুজব সাইরা তো বাইরে গেছি, এখন স্কুলে যাবো, কারণ সাড়ে নয়টার উপরে বাজে। তো স্কুলে যাওয়ার আগে আরেকখানে যাবো, এটা হচ্ছে আমরা একটা পিসির বাড়ি, মানে এই দিদিরই পিসির বাড়ি, মানে এই দিদিরই সব আত্মীয়র বাড়িতে আমরা যাইতেছি। তো এই দেখো পিসির লগে জানলা দিয়ে আমি কথা কমা।
পিসি কিতা করো?
তো এই পিসিটা খুবই ভালো, ডেইলি আমরা যাওয়ার লেগে আমরা অনেক সময় যাই অনেক সময় যাই না। আর এদিকে দেখো তারা পড়াশোনা শুরু করে দিয়েছে, তো গপ্প গুজব করে এইদিকে তারপরে আই পড়ছি স্কুলে, যেহেতু দশটা বাজে আছে। আর এদিকে আমার বান্ধবী এই যেমন খুব ব্যস্ত মানুষ, অনেক সময় হঠাৎ হঠাৎ দেখা হয়। তো দেখা হইব পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।